শিক্ষকদের জন্য বিশাল সুখবর, বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ শতাংশ এবং চিকিৎসা ভাতা পঁচিশ শতাংশ কার্যকর। বাংলাদেশের লাখো শিক্ষক কর্মচারীদের জন্য এসেছে যুগান্তকারী ঘোষণা। বহুদিনের দাবি অবশেষে বাস্তবায়ন, বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ শতাংশ, চিকিৎসা ভাতা পঁচিশ শতাংশ। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আজ সত্যিই হাসছেন। কেন? আসুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, আপনি যদি শিক্ষক কর্মচারী হয়ে থাকেন, তাহলে দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার শিক্ষক কর্মচারী সহকর্মীর সাথে শেয়ার করে দিন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড হিসেবে বিবেচিত শিক্ষক কর্মচারী সমাজের জন্য আজ একটি গৌরবময় দিন। এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য এক যুগান্তকারী ঘোষণা দিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এখন থেকে এমপিওভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়ার জন্য মূল বেতনের পঁয়তাল্লিশ শতাংশ এবং চিকিৎসা ভাতার জন্য পঁচিশ শতাংশ পাবেন এবং এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। এটি শুধু একটি ঘোষণাই নয়, এটি হল শিক্ষক কর্মচারীদের প্রতি রাষ্ট্রের সম্মান প্রদর্শনের প্রতিচ্ছবি। বছরের পর বছর ধরে দাবি, বছরের পর বছর ধরে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এসব ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। অনেক সময় আন্দোলন করতে হয়েছে, চিঠি দিতে হয়েছে, অবহেলাও সহ্য করতে হয়েছে। একদিকে সরকারি চাকরিজীবীরা সব সুবিধা পাচ্ছেন, অন্যদিকে শিক্ষক সমাজ বঞ্চনার শিকার হচ্ছিলেন। কিন্তু অবশেষে তাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। বর্তমান সরকার শিক্ষাখাতে আরও জোর দিচ্ছে এবং এরই অংশ হিসেবে এই সিদ্ধান্তকে বাস্তবায়ন করা হয়েছে। এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা প্রায় পাঁচ লাখেরও বেশি। তাদের মধ্যে অনেকেই মফস্বল বা গ্রামীণ অঞ্চলে কর্মরত। বেতন তুলনামূলক কম, জীবনযাপন ব্যয় বেড়েছে। এই অবস্থায় বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি একটি বিশাল স্বস্তি এনে দেবে। এই সিদ্ধান্ত তাদের অর্থনৈতিকভাবে যেমন সহায়তা করবে, তেমনি মানসিক প্রশান্তিও দেবে, যা একজন শিক্ষকের পেশাগত কাজে ইতিবাচক প্রভাব ফেলবে। মাউশি সূত্রে জানা গেছে, জুলাই মাসের বেতন থেকেই এই ভাতা বৃদ্ধির টাকা শিক্ষকদের হাতে পৌঁছে যাবে। এর জন্য আলাদা কোনো আবেদন বা কাগজপত্র লাগবে না। এই সিদ্ধান্তের ফলে স্কুল, কলেজ, মাদ্রাসা সব এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা উপকৃত হবেন। বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষকদের এই স্বীকৃতি শিক্ষাক্ষেত্রে আরও গুণগত উন্নয়নে সহায়ক হবে। দর্শকদের আহ্বান। প্রিয় দর্শক, আপনি যদি একজন শিক্ষক বা কর্মচারী হয়ে থাকেন, তাহলে এই ঘোষণা আপনার জন্য আনন্দের। আর আপনি যদি সাধারণ নাগরিক হয়ে থাকেন, তাহলেও বুঝতে পারবেন, শিক্ষক কর্মচারীদের সম্মান জানানো মানে দেশের ভবিষ্যৎ গড়ে তোলা। এই উদ্যোগের ব্যাপারে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই সিদ্ধান্ত যথেষ্ট, নাকি আরও কিছু সুবিধা প্রয়োজন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি শিক্ষাখাত, এমপিও, বেতন সংক্রান্ত আপডেট জানতে আগ্রহী হন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন। শিক্ষা হোক উন্নয়নের হাতিয়ার, শিক্ষকের সম্মান হোক রাষ্ট্রের গৌরব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।